আমি নিশ্চয়ই বলবো बर्बादও অবশ্যই দেখতে সবাইকে সুপারস্টার সাকিব খানের बर्बाद সিনেমার চাঁদ মামা আইটেম গান শুনে শাকিবের প্রশংসায় আত্মহারা কলকাতার জনপ্রিয় অভিনেত্রী শ্রাবন্তী কিং খানকে আমি বেস্ট ফিশেস জানাতে চাই মানে ভীষণই দারুণ প্রমোস দেখেছি গানগুলো খুব মজার তো আমি নিশ্চয়ই বলবো बर्बादও অবশ্যই দেখতে সবাইকে সুপারস্টার সাকিব খানের বহুল প্রতীক্ষিত সিনেমা বরবাদের আইটেম গান মুক্তির পর থেকেই তোলফার ফেলে দিয়েছে বিনোদন দুনিয়ায় এবার সেই উচ্ছ্বাসে সামিল হলেন কলকাতার জনপ্রিয় অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জি শ্রাবন্তী নিজেই জানিয়েছেন গানটি শোনার পর তিনি সাকিব খানকে শুভেচ্ছা জানিয়েছেন এবং ভক্তদের উদ্দেশ্যে কথা বলেছেন এমন দুর্দান্ত গান এমন অসাধারণ প্রেজেন্টেশন বরবাদ মিস করলে কিন্তু আফসোস হবে তার মতে সাকিব খানের এবং নাচ গান এক নতুন উচ্চতায় নিয়ে গেছে পুরো সিনেমাটিকে এখন অপেক্ষা শুধু বরবাদ মুক্তির সাকিব ভক্তদের জন্য এটি হতে যাচ্ছে বছরের সবচেয়ে বড় চমক আপনারা কি প্রস্তুত বরবাদ দেখতে কমেন্টে জানাতে ভুলবেন না সে সাথে চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন